আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রেজালা। চলুন তাহলে দেখে নেই চিকেন রেজালা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি চুলা আগে একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, আর প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম গোটা দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা। এগুলো তেলের সাথে ভালো করে নাড়াচাড়া দেওয়ার পর দিয়ে নিলাম আমি বেশি করে পেঁয়াজ কুচি। চিকেন রেজালাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। এখন এই পেঁয়াজগুলো মজে যাওয়ার আগ পর্যন্ত নাড়াচাড়া দিয়ে একটু আমি ভেজে নিব। তো এই যে দেখুন পেঁয়াজগুলো আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে নিব 2.5 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা আর রসুনটা একত্রে পেস্ট করে নিয়েছি, চাইলে আপনারা আলাদা আলাদা করেও পেস্ট করে নিতে পারেন। আদা রসুনের পেস্টটা এখন পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এখন মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে নিলাম কষানোর জন্য জাস্ট অল্প একটু পানি, দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে নিলাম আধা টেবিল চামচ ধনে গুঁড়ো, আধা টেবিল চামচ জিরা গুঁড়ো, 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। চিকেন রেজালাতে আমি এখানে হলুদ গুঁড়ো ইউজ করবো না, চাইলে আপনারা হলুদ গুঁড়োটা ইউজ করতে পারেন। যাই হোক, সব ধরনের মশলাটা দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। এই পর্যায়ে এখন আমি কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে নেওয়া চিকেন। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে চিকেন রেজালাটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে হার্ড চিকেন বা সোনালি চিকেন দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এই যে দেখুন কষানো মশলার সাথে চিকেনটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চিকেনটা যখন কষিয়েছিলাম তখন কিন্তু কোনো পানি দিইনি, অলরেডি চিকেন থেকেই পানি বের হয়েছে। আপনারা যদি হার্ড চিকেন দিয়ে চিকেন রেজালাটা তৈরি করেন সেক্ষেত্রে একটু পানি দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেবেন। তো যাই হোক, এখন মাংসটা হতে থাকুক। এখানে আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। দিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, দিয়ে নিলাম টক দই এবং 15 থেকে 20টি মতো কিশমিশ। এগুলো এখন আমি ব্লেন্ডারে একটু পেস্ট করে নিব। তো এই যে মশলাটা আমি ব্লেন্ডারে একটু পেস্ট করে নিয়েছিলাম সেগুলো আমি সম্পূর্ণই চিকেনের উপরে দিয়ে নিলাম। চিকেন রেজালাতে অবশ্যই এই মশলাটা কিন্তু ব্লেন্ডার করে দিতে হবে। তো এই যে দেখুন এখন আমি আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর আস্তে আস্তে দেখুন ঝোলটাও কিন্তু গ্রেভি হয়ে আসছে, তাই না? আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন আমি দিয়ে নিলাম প্রায় 5 থেকে 6টি আস্ত কাঁচামরিচ। চিকেন রেজালাতে ঝাল হলে ভালো লাগে না, সেজন্য কাঁচামরিচটা আস্ত দিতে হয়। তারপর আমি দিয়ে নিলাম 1 কাপের মতো দুধ, তরল দুধটা এখানে আমি ইউজ করেছি। তো দুধটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এই যে দেখুন অলরেডি আমার চিকেনটা কিন্তু প্রায় হয়েই গেছে। তো নামানোর আগ দিয়ে এখন আমি দিয়ে নিচ্ছি 3 থেকে 4টি আলু বখারা।
আর দিয়ে নিচ্ছি এখানে আমি 3 থেকে 4 ফোঁটার মতো রোজ ওয়াটার। রোজ ওয়াটার চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু আমি শুরুতেই বলেছি আজকে আপনাদেরকে বিয়েবাড়ির স্টাইলে চিকেন রেজালা তৈরি করে দেখাবো, সেক্ষেত্রে এখানে আমি রোজ ওয়াটারটা ইউজ করেছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আবারও রান্না করে নিব। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ বিয়েবাড়ির স্টাইলে চিকেন রেজালা আমার রান্না করা হয়ে গেছে। তারপর আপনাদেরকে গরম গরম একটি প্লেটে সার্ভ করে দেখালাম। এখন আমি উপর থেকে দিয়ে নিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে ডেকোরেশনটা দেখতে ভালো লাগে, সেই জন্য দিয়ে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।